খোলো। এই যে এখানে বসো, এখানে বসো। এই টাকি মাছ কত করে?
ভাই দাম গুনবেন না নিবেন, এই যে বেশি নিলে এখন এটা এই দামে নিতে পারেন।
দেখো তো কত বেচছেন?
চারশো বেচছি,
চারশো।
চারশো। ছোট টাকি নাই তো, এটা ছোট তুমি ছোট তো নাই গে, আমরা ছোট দিমু।
বড় সাইজ দেখে কয়টা উঠান দেই?
তা তোর কোয়া লাগবে না ভাই, তোকে সিগন্যাল দিলি তুই লিবার পারবি না। একেবারেই মারবে, একবারে বকলা বাড়া দেবে।
এক লাখ দিলে ফেরাই ফেলাইব
একটু বড় দেখে কয়টা উঠাই দেন।
তুই বাইসেলে
ভাই। আমরা যেটা মনে হচ্ছে ছোট মাছ তো নাই কি, আমরা দিমু কি ছোট?
তুই বাইসেলে কয়টা লিবি তুই লে।
হ্যাঁ চল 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 করে চল।
উঠান কয়েকটা উঠান, পাঁচ সাতটা উঠান।
এ দেখি দেখি দেন
বড় বড় দেখে উঠান, বড় দেখে পাঁচ সাতটা উঠান।
এ ও যে বড় চাই সেই বড়ই দে, যে চাই সেইটাই দে।
হেডে যেটা চাই এটাই দে, সমস্যা নাই। মাছ খারাপ নাই, যেটা ছোট মাছ নাই, যে ছোট মাছ আছে।
হয়েছে হয়েছে, এখন দেখেন দেখি কতখানি হয়েছে।
আরো এক চা দিস না, মাছ বেশি
এক কেজি হবে না? এক কেজি?
ভাই, খুচরা না, এই কটা আগে লাগবে।
হ্যাঁ, যা হবে দিয়ে দেন। খোলো। হ্যাঁ হ্যাঁ ঢালো, এর মধ্যে ঢালো। এই রে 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 রে, বড় মাছ।
ওরে না, কামড়ে আছে।
কি ক্যামেরা আছে?
কলিটা।
আরে ফলটা ছিঁড়ে হলো,
ওই কামড়ে ধরে আছে। আমি দেখ, মুখের মধ্যে ঢুকে গেছি। ও আইলা মাছ বাঁচবো কেমনে?
একবারে তাজা।
জিয়ে থুবো না, জিয়ে থুবো না।
হ্যাঁ হ্যাঁ, যে রাখো, তারপরে ই করে নিবা, কাটে বেছে নিবা।
বুঝছেন?
আজকেই নিবা, কিন্তু পরে নিবা। এগুলো আগে, এই যে এগুলো আগে বাঁচো, এই ছোটগুলা।
কাপড় কাচবো এখন হবে না।
টাকি মাছের ভর্তা খাওয়া খাইতে ভালো লাগে, এই জন্যই নিলাম। এক বড় বড়, মানে আরো বড় আছে, এগুলার থেকেও বড় বড় আছে। আর ধরতেই পারতেছে না এই লোক, যাকে যে মাছ বিক্রি করতেছে, মাছ যে ধরবে, মানে ধরতেছে একটা আর দিতেছে আর একটা। তারপরে এগুলো ছোট না, এই যে বড় বড় মাছ আছে, এগুলো শুধু ভর্তা খাওয়ার জন্য আনলাম।
মাছ খেতেও পারবো না।
এই যে এখানে বসো, এখানে বসো। বাটা আছে, এই যে টাকি মাছ নিয়ে আসা হয়েছে, বড় টাকি মাছ।